দেখুন ভণ্ডপীরের অবস্থা, ভণ্ডপীরকে সেজদা দিচ্ছে। ভিডিওটা না টেনে দেখুন। এদের কিছু কথা এতটাই মারাত্মক, যদি কেউ গ্রহণ করে সাথে সাথে বেঈমান হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এরা হচ্ছে বাংলাদেশের শিয়া, এরা হচ্ছে বাংলাদেশের শিয়া। আমার একটা বিষয় বুঝে আসে না, এরা মানুষ হয়ে কেন অন্য মানুষকে সেজদা করে, যেখানে একমাত্র সেজদা পাওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ ব্যতীত যদি কাউকে সেজদা দেওয়া জায়েজ থাকতো তাহলে প্রত্যেকটা নারী তার স্বামীকে সেজদা করত। এরা মানুষে মানুষকে সেজদা করতেছে। এদের আরো কিছু কাজকর্ম এবং কথাবার্তা খুবই জঘন্য, খুবই মারাত্মক।
ইয়া আলী ইয়া মুশকিল কুশা আলী ইয়া পঞ্চতন পাক আলী ইয়া সুনি জাত আলী ইয়া আলী ইয়া এইলিয়া ইয়া আবুল হাসান ইয়া আবু তুরাব হাল্লে মুশকিল সরওয়ার দিন সাফাইয়া ইয়াউমুল হিসাব সূরতে ফাতিহা নমুদি ফতা গুয়েত লা ফতে ইল্লা আলী লা সাইফ ইল্লা জুলফিকা। এই দুরূদ শরীফটা সব সময় যদি কেউ প্রতিদিন এক হাজার বার পড়ে চল্লিশ দিন পর্যন্ত মাওলা আলীর বদলতে, মুশকিল কুশার বদলতে, খাইবার সিকান্দের বদলতে এই কাহারও মুসিবত বালা মুসিবত থাকবে না, সে অনেক মুসিবত থেকে পরিত্রাণ পাবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কোন ধরনের দরুদ? কোন আলেমের মুখ থেকে শুনি নাই, কোন কিতাবে দেখি নাই। এরা কোন কিতাবে পেয়েছে? এরা আলী রাদিয়াল্লাহু তাআলার উপরে দরুদ পড়তেছে, ইয়া আলী মুশকিল খুশা। আমরা দরুদ পড়ি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এই দরুদ আমরা পড়ি। এটা কোন দরুদ, কোন কিতাবে আছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায়, তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায়। সাহায্য চাওয়ার মাধ্যম একটা, ইয়া আলী ইয়া মুশকিল কুশা আলী ইয়া পঞ্চাতন পাক আলী ইয়া সুনি জাত আলী। যারা আল্লাহর গোলামি করে এরা যায় দেখেন গা মানুষের কাছে বাসে টাকা চায়, লঞ্চে টাকা চায়, গোলামি করে আল্লাহর মাল চায় বাসে। আমাগো চরিত্র এটা না।
আল্লাহ ব্যতীত কেউ নাই যে বালা মুসিবত দূর করবে। একমাত্র আল্লাহ তাআলার সিফাত বালা মুসিবত দূর করা, সুখ শান্তি দেওয়া একমাত্র আল্লাহ তাআলার সিফত। আর এরা কি বলতেছে যে বাবাই তাদের বালা মুসিবত দূর করে দেবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা মূলত হচ্ছে বাংলাদেশের শিয়া, এরা হচ্ছে শিয়া। এদের আকীদা এতটাই জঘন্য, এতটাই মারাত্মক, এদের কথা যারা গ্রহণ করবে, যারা বিশ্বাস করবে, তারা সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে।
না, আমরা চামু বাবা শাহ আলীর কাছে, শাহ আলী আমাগো উসিলা, বাবা শাহ আলী আমাগো উসিলা। বাবা শাহ আলী যদি আমাকে জাহান্নামে নেয় আমরা জাহান্নামেই যামু।
আপনারা আল্লাহর গোলামি করে জান্নাতে যান, আমরা যাবো না, আমরা শাহ আলীর লগে থাকুম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা? এরা বলতেছে তোমরা আল্লাহর ইবাদত করে তোমরা জান্নাতে যাও, আমরা বাবা শাহ আলীর লগে থাকবো। শাহ আলী যদি আমাদেরকে জাহান্নামে নেয় আমরা জাহান্নামে যাব। কত বড় জঘন্য কথা! সঙ্গে সঙ্গে বেঈমান, সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেছে। নতুন করে খাঁটি তওবা করতে হবে, তা না হলে বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এদের থেকে দূরে থাকতে হবে। এদের কথা, এদের প্রত্যেকটাই কাজকর্ম কুরআন সুন্নাহ বিরোধী। যারা মেনে নিবে, যারা বিশ্বাস করবে, সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে। এদের থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা হেফাজত করুন।